মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির থেকে আমরা এখন লাইভে রয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি আমরা আজ দীর্ঘ দু মাস পর অর্থাৎ প্রায় ষাট দিন ষাট দিন পর আজ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে দান বাক্সগুলি রয়েছে সেগুলি খোলা হচ্ছে। তো গোটা প্রতিবেদনটি আবার আবার দেখুন, আমরা দেখাচ্ছি যে কত টাকা এখান থেকে পাওয়া গেল এবং কি কি পাওয়া গেল।
মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে দু মাস পর খোলা হলো মন্দিরের প্রণামী বাক্স। গোমতী জেলা শাসকের নির্দেশে সাধারণ প্রশাসন, পুলিশ, মিডিয়া, মন্দিরের ম্যানেজার মানিক দত্ত এবং সংশ্লিষ্ট আধিকারিকদের উপস্থিতিতে সোমবার সকাল নটা নাগাদ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের বড় একটি এবং ছোট সাতটি দান বাক্স খোলা হয়েছে। গতবার অর্থাৎ দু মাস আগে যখন খোলা হয়েছিল তখন প্রায় দশ লক্ষ টাকার মতো সংগ্রহ হয়েছিল প্রণামীর অর্থ। জেলা প্রশাসনের তরফ থেকে ডেপুটি কালেক্টর কালিদাস ঘোষ কি বলছেন শুনুন এবং দেখুন দান বাক্স খোলার গোটা প্রতিবেদনটি।
ত্রিপুরা সুন্দরী মন্দির থেকে আজকে আমরা একটা বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে যা হচ্ছে প্রায় ষাট দিন পর অর্থাৎ দু মাস পর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে প্রণামী বাক্স রয়েছে, দান বাক্স রয়েছে, সেগুলি ওপেন করা হচ্ছে। জেলা প্রশাসনের যারা আধিকারিকরা রয়েছেন তারা রয়েছেন এবং আহ অন্যান্য পুলিশ প্রশাসনিক আধিকারিক রয়েছেন, স্থানীয়রা রয়েছেন, তাদের উপস্থিতিতে তাদের উপস্থিতিতে কিন্তু এখানে দান বাক্সগুলি খোলা হচ্ছে। তো সেটা আপনাদের সামনে আমরা দেখাচ্ছি এবং গোটা প্রতিবেদনটি আপনারা দেখুন, আমাদের সঙ্গে থাকুন এবং গোটা প্রতিবেদনটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
প্রণামী বাক্স আপনারা বুঝতেই পারছেন, দীর্ঘ ষাট দিন পর মায়ের প্রণামী বাক্সগুলি কিন্তু আজকে খোলা হবে এবং
দেখতেই পাচ্ছেন প্রণামী বাক্স খোলার পর এগুলোকে কাউন্টিং করার প্রক্রিয়া চলছে। দেখুন, জেলা শাসকের অফিস থেকে।
সুন্দরী মায়ের প্রণামী বাক্স খোলা হয়েছে। আমরা ডিএম অফিস থেকে দায়িত্বপ্রাপ্ত যারা সবাই এখানে উপস্থিত আছেন। আজকে হয়তো সারাদিন লেগে যাবে আমাদের টাকা গুনতে। আমরা টাকা গুনার পরে শেষ পর্যন্ত জানতে পারবো গত দুই মাসে মায়ের প্রণামী বাক্সে মোট কত টাকা পড়েছে, সেটা মায়ের মন্দিরের কাজে এবং মায়ের সেবার কাজে লাগবে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
একদম স্যার, আরেকটা জিনিস জানার চেষ্টা করব, শেষবার যখন আপনারা এই প্রণামী বাক্স খুলেছিলেন তখন কত টাকা পেয়েছেন বা ভক্তরা কত প্রণামী দিয়েছিল মায়ের উদ্দেশ্যে?
হ্যাঁ, তখন দশ লক্ষ আটচল্লিশ হাজার সামথিং আমরা পেয়েছিলাম, সেটা মায়ের অ্যাকাউন্টে জমা হয়েছে।
একদম, যারা স্ব ইচ্ছায় বা যারা এখানে মায়ের মন্দিরে এসে প্রণামী দিচ্ছে, তাছাড়া তো অনলাইনে দেওয়ারও ব্যবস্থা রয়েছে।
এবং হ্যাঁ হ্যাঁ অনলাইনে দেওয়ারও ব্যবস্থা রয়েছে, কিউআর কোড রয়েছে। যারা ইচ্ছে করেন মায়ের উদ্দেশ্যে দেবেন তারা কিউআর কোডে বা অনলাইনেও মায়ের উদ্দেশ্যে প্রণামী দান করতে পারেন।
স্যার, আপনার নাম?
আমার নাম Kalidas Ghosh, deputy collector, D M office, Gomti district. ধন্যবাদ।
বড় জায়গা, বড় আয়োজন না।
আস্তে আস্তে হবে, চিন্তার কিছু নেই।